তো হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা রাখি অনেক ভালো আছো, আমিও ভালো আছি। আর সবাইকে শুভ দীপাবলি। সকালে আমার একটা পার্সেল এসেছে, আর পার্সেলটা এত সুন্দর এসেছে দেখে আমার খুবই ভালো লাগলো, তাই ভাবলাম চলো তোমাদের সাথেও একটু শেয়ার করি। আর পুজোয় তো জানিয়েছি, মানে কিছুই দেখানো হয়নি, তাই ভাবলাম দীপাবলিতে কিছু একটু তোমাদের সাথে শেয়ার করা যাক। তো চলো দেখো কি এসেছে। আমার খুব খুব ভালো লেগেছে আর খুব কম দামের মধ্যে আমি নিয়েছি। চলো দেখো, কানের দুল। দীপাবলিতে এই কানের দুল পরে যাব ঠাকুর দেখতে। আমি ভেবেছিলাম হয়তো ছোট আসবে, কিন্তু টাকাটা অনেক কম নিয়েছে, তাই ভাবছিলাম হয়তো ছোট আসবে, কিন্তু দেখো অনেকটাই বড় আছে। আর এই কানেরগুলোর দাম কত নিয়েছে জানো? চার জোড়া কানের দাম নিয়েছে একশো সাঁইত্রিশ টাকা। ভাবা যায়? অফলাইনে তো একদমই পাবে না। আমি অনেক দেখেছি এই কানেরগুলো, মানে মেলাতে দেখেছিলাম, প্রচুর দাম ছিল, তাই অনলাইনে যে এখন কম দামে, তাই আমি অর্ডার করে নিয়েছি। চারটা কালার আছে, দেখতে পাচ্ছ? আমার তো খুব ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে কমেন্টে জানাবে। সামনে থেকে দেখাচ্ছি, দেখো। আমি ভাবছিলাম কম দাম হয়তো জিনিসটা হয়তো ভালো আসবে না, কিন্তু আমার খুবই ভালো লেগেছে। তো এখন আমি পরবো এই যে এই কালারটা, এটা আমার জামার মানে জামার সাথে একদম ম্যাচ খেয়ে গেছে, তো দেখতে পাচ্ছ? চলো পরছি, পরে দেখাচ্ছি। হ্যাঁ,
তো এই যে বন্ধুরা, এখন কানের দুলগুলো ঠিকঠাক দেখাচ্ছে, দেখতে পাচ্ছ? মানে হাতে খুব একটা ভালো লাগছিল না, কিন্তু দেখো এখনও খাপের মধ্যেই আছে, কিন্তু কত সুন্দর লাগছে।
তো এই যে দেখতে পাচ্ছ কতটুকু সুন্দর লাগছে। তো এই যে কানেরগুলো প্রচুর হালকা, বড় মনে হচ্ছে কিন্তু প্রচুর হালকা। আমার তো খুবই ভালো লেগেছে, তোমাদের কেমন লাগছে কমেন্টে জানাবে। আর চলো এখানেই ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো। চলো টাটা।